আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি এক রুগী নিয়ে বইছি। এই লোক রুগী, রুগী না, রুগী না তুমি?
আমি রোগী না। না।
তা তুমি কি
আমি কি আমি করতে পারি না।
রুগী? এটা লোক বড় রুগী। রুগীর চেহারাটা দেখাই, দেখেন আসলে কি অবস্থা হয়েছে, গোড়া গাড়ি হইয়া মুখে।
আমার কখনো ব্রণর নেই, ফার্স্ট টাইম এরকম হয়েছে।
হ্যাঁ, দেখেন কি ব্রণ আছে।
আল্লাহ,
উনি ওই রুগী আসলে অসুস্থ, তারপর রুগী আমার বোগালাইয়া বইলে একটু কথা কইলে আইসা দেয় না, আইসা দাও না,
এ যাইব কেন? না।
হাসো না, দাঁত বাইরে না, দাঁত আটকাই রাখো তো। এম করো, এম করো, এই যে এম করো,
শয়তানরা।
এম করো, তাহলে তো দাঁত আসবানি বলে না, আইসো না মানে এই জন্য।
না, অমন করে আসে কেমনে মানুষ? আসলে তো মানুষের দাঁত দেখবই না।
যেটা বলতেছিলাম, আসলে কিছুদিন আগে কান্তাকে নিয়ে একটা ব্লগ করছিলাম আমি। ব্লগের ভিতর শেয়ার করছিলাম যে কান্তার অনেক ধরনের সমস্যা, আসলে শারীরিক সমস্যা, পলিপাস একটা বিষয় নিয়ে আলাপ করছিলাম আপনাদের সাথে, আলাপচারিতা করছিলাম। সেটা আসলে সমাধা হয় নাই। আমরা ডাক্তারের কাছে থেকে ওষুধ আনছিলাম, তারপরে কিছু স্প্রে দিছিল না নাকে দেওয়ার জন্য।
ওষুধটা কমপ্লিট করতে পারি নাই, খাই নাই, আর স্প্রেটা দেওয়া হয় না।
তো সেই পলিপাসের সমস্যাটা আসলে গেল না, নাক ফুলে যায়, আর নাকের ভিতর ফুলে যায় আর কি,
ব্যথা।
নাকের ভিতর প্রচুর ব্যথা, মানে লাগে কি নাকের ভিতরে না ওই মাংস বইলা আটকে গেছে আর কি, এরকম। তো এই যে বাপজানে খালি বেড লইয়া থাকে আর খেলাধুলা করে দিন ধরে, পড়াশোনার বোগালেই যায় না।
কে পড়াশোনা ভুলে যায়, আবার মারা ভাড়াই নি হুজুর কাছে কাল তো পড়ে এলাম না।
হ্যাঁ, রাতে এখন হইলো গিয়ে স্কুল বন্ধ, প্রাইভেট বন্ধ, এখন কি পড়বো? আর বাচ্চারা কি, আমরাই কি ছোটবেলায় যখন ওই যে স্কুল প্রায় বন্ধ ছিল, প্রাইভেট বন্ধ ছিল, তখন কি বাসায় পড়তে বসি? বসি নাই এখন।
বসে নাই, এর লেগে ও বসবো না।
তারপরে
তুমি যখন কোরআন শরীফ না বইবা নাহলে আমিও বলবো।
কোরআন শরীফটা পড়া হয় না। আদিয়ান প্রতিদিন বলো কোরআন শরীফ পড়তে লেগে, আমার পড়া
আদিয়ানের একটা ভালো জিনিস আছে, সেটা হলো ওই কিছু খাবার সময় ও খাইলে আমরা খাইলে বলে বিসমিল্লা বলছো, আর ও নিজে সুন্দর বিসমিল্লা বলে আমাদেরও জিজ্ঞাসা করে।
বিসমিল্লাহ।
আর আমরা যদি না বলি না তাইলেই শরম পাই ওর কাছে, লজ্জা। আদিয়ান বিসমিল্লা বলে আমরা বলতারি না।
আর অনুষ্ঠান তো গেল, কয়েকদিন হয়ে গেল অনুষ্ঠান গেল।
তো ক্যামেরাটা ধরো দি।
আমি দেন।
আচ্ছা যাক, তো সে পলিপাসের যেটা বলতেছিলাম, পলিপাসের যে সমস্যাটা, এটা সমাধান হয় নাই কে।
যাও খেলো গো। আইসে কেটে দেখো তুই বাবু।
আর ফিরে মনে হয় আবারও ওষুধ আনতে যাইতে হইব।
না সতে গিয়া
আবারও অনেক সময় শুনি যে যেটা আসলে ওষুধের সমাধান না হইলে অপারেশন করতে হয়, এরকম কিছু। তো
আর আমার এটা হলো বড় হয়ে গেছে, মানে বেশি হয়ে গেছে।
তো আল্লাহ না করুক এরকম কিছু,
মা ওই দেখো নিচে দেখো
দোয়া করেন সবাই তাড়াতাড়ি জানি আমি মরে যাই, মরে গেলে সব বিপদ আপদ যাইব।
কি
বিপদ আপদ যাইব না, বিপদ আপদ।
আবে ঠিক
আমি মরে গেলাম, আমি মরে গেলে তুই খুশি না?
না
তার বাবাই খুশি, সবাই খুশি।
না আমরা কেউ খুশি না।
যাও খেলো গা, যাও।
না খেলাটা বন্ধ কর।
দেন আমার কাছে দেন, আমি ধরি।
তো যাই হোক, এটা
বাবা তোমার মোবাইল দাও।
মোবাইল করে নিয়ে আসো, যাও যাও।
যেন জলদি সমাধান হয় সেই দোয়া করবেন। আর দেখি ফিরে আবার ওষুধ মনে হয় আনতে যাইতে হইব। যাই হোক, আর একটা খুশির সংবাদ আছে, এখন দিব না,
কথা কেন
আরো পরে দিব, এত জলদি না, সময় হোক নাকি সময় হলে দিব।
না, এমনিতে হ্যাঁ দুষ্টামি করে বলতেছে।
কি বলতেছি কি আমার দর্শকটা বলছে কি বলতেছি?
বাবা ও মা আজকে তুমি মোবাইলে পাঠাও।
খুশির খবর তো কত কিছুই আছে, এখন কোনটা নিয়ে আপনি চিন্তা ভাবনা করতেছেন আপনি ভালো জানেন।
আর কি অনুষ্ঠানের কথা কি বললা?
অনুষ্ঠান শেষ হয়ে গেল আর বেড়াইলাম তো আমরা 2-3 দেখ চার পাল্টান
ও মা
কেমন আমরাও 2-3 দিন, 2 দিন না 3 দিন বেড়াইলাম আমরা।
2 দিন বেড়েছে।
2 দিন বেড়াইছি, বেড়াইয়া কালকে
বলে 2 দিন বেড়াইছে মাইয়া বেশি চ্যাংরাম করো না।
কি কয় ও, 2 দিন বেড়াইছি, কালকে থেকে বাড়িতে রান্না বাড়া করতেছি যদিও।
হুম
আর আদিয়ান বেড়াইলো কয়েকদিন,
হুম।
আর আমি
আদিয়ান আরো পিছনে রয়েছে একা একা নানা বাড়ি
হ ছিল প্রতি ফার্স্টে মানে ওই দাদির নিয়ে যখন হসপিটালে গেলাম তখন কাউল রাইখা গেলাম, আরো 1.5 বছর আগে।
তখন ছিল। মানে আমি দেখলাম আমি আসার পরে আদিয়ান 2 দিন একটানা বেড়ে এলো নানি বাড়িতে না।
এর লিগে আনা হয়েছে, নাহলে আমি আর 2 দিন পর আনতাম, কারণ আমার নিজেই ভালো লাগে না, অসুস্থ। ওই আসলে দেখা যায় আর খাওয়া দাওয়া করাইতে হয়, গোসল, কাপড় চোপড় সব মিলে ভাবছিলাম যে আর 2-3 দিন পর আনবো। আর আমাদের বাড়িতে মানুষ নাই, মা যেহেতু আর সবকিছু করতে পারে। আর মার কাছেও থাকে, আমার চাইতে মার কাছে ভালো থাকে, কিন্তু তার জন্য এখন বাড়িতে না কি গোসল করাইছেন, খাওয়াইছেন একবার।
গোসল করামো, ও বাড়িতে না থাকলে ভাল লাগে না, মোটেও ভাল লাগে না।
এটা ঠিক আছে, ভালো লাগে না, কিন্তু
দিন ভরে খেলাধুলা হয়, হুল্লা এই সেই, মানে অনেক কিছু। ও যদি না থাকে একবারই মানে নিশ্চুপ হয়ে যায় বাড়িটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর হলো গা দাদি, মানে আমার দাদি শাশুড়ি সারাদিন মানে আদিয়ানের কথা বলতো বেশি।
হুম। যাই হোক, আসলে কান্তার যে অসুস্থ পলিপাসের কথাটা, এটা আসলে যদি কারো পরামর্শ থাকে, ভালো পরামর্শ অবশ্যই দিবেন। এটা নিয়ে খুব সমস্যাই আর কি। আর রাতে জ্বর আসে, তারপরে নাকের ভিতর ব্যথা করে।
রাত হলে যত যত রোগ আছে সব মনে হয় এক জায়গায় একবার ওই আমার চাপাইয়ে ধরে।
তোমার গতকালকে কিন্তু মুখের এই যে এগুলো ছিল না আর কি, এই ব্রণ না, এগুলো আমার মনে হয় মশায় কামড়াইছে।
ব্রণ না না, এই যে কপালে এটি না, ব্রণ আছে, তারপরে মশা কামড়ও আছে।
কালকে এত ছিল না, মশায় কামড়াইছে।
ব্রণ থাকবেই এখন, পরে হয়তো পরে যাইতে পারে, এটা ক্রিম আনতে হইব। আর আমি দিনে দিনে কি জানি হয়ে যাইতেছে, আমার নিজেরটা নিজেই জানি না, আমার নিজের চেহারা দেখতে তাকালে নিজেরই খারাপ লাগে। আমি কি এমন ছিলাম? এই কান্তা, এই রীতা ছিলাম আমি, রীতা না না কান্তা। হ্যাঁ রীতা হলো, হ্যাঁ শত্রু। হ্যাঁ রীতা কখনোই বলে না, কান্তা বলে সবসময়।
সব সময় কান্তা বলি, কান্তাই বলি।
আর কান্তা নিয়েও তো অনেকেই করছিল যে আমি কান্দি বলে সারাক্ষণ এলিগে কান্তা কয়।
হ্যাঁ, খালি কান্দে, এর লিগে নাম রাখছে কান্তা।
আমি কান্দি কখন, যখন কখন কান্না করি, যখন দেখি যে তার সাথে হোক যার সাথে হোক, মানে তর্কে না জড়াইয়া নিজেদের চুপচাপ কান্না করি, কোনো তর্ক বিতর্কের ভিতরে যাই না আমি।
লক্ষ্মী বল।
লক্ষ্মী বউ শয়তান। আর আপনার লগে তর্ক করি আমি?
না,
একটু আগেও তার সাথে আমার একটু টুকটাক ঝামেলা হয়েছে, কিছুই বলি নাই, সে বলছে আমি কান্না করছি, কান্না করে শেষ।
কাঁদছে
কিছু বলছি? কিছুই বলি নাই।
না।
এই যে দেখেন চোখ ফোলা।
তুমি কিছু বলতে পারো? তুমি কিছু বলতে পারো? তুমি কিচ্ছু বোঝো না, কিচ্ছু বলো না।
না বলি, বলি না তা না, এখন বলি না, আগে বলতাম।
তুমি কিছু না বললে ভালোই লাগে না। বইলো, হ্যাঁ, সামনে থেকে।
পরে তো মারামারি লেগে যাবো।
কে তোমার লগে মারামারি করি কখনো?
হ্যাঁ
করি কখনো?
কমু।
বলো।
9 বছরে, 9 বছর চলতেছে না,
হুম।
9 বছর চলতেছে নি, কমু নেই।
ও,
থাক কইলাম না, বলতে চাইছিলাম বললাম না।
বলো।
আদিয়ান রাবুর ব্যাট কিনা দিতে হয়, দেখেন আদিয়ানের ব্যাট বড় মানুষে খেলতে পারে।
আর আমি বাড়িতে থাকতে থাকতে আমার মনে হয়
একটা ছবি না
এখন নিছি।
নিতে না আবারটা না।
আমাকে কত বলাইতেছেন, ও কত বলাইতেছে। আরেকদিন তবে একা একা বলছিলাম যে আমার এই 3-4 মাস ধরে এসে আমার কোনো জায়গায় নিয়ে যায় নাই কে। আজকে আর সামনে আছে, হ্যাঁ আমার খালি ঘুরাইছে। এখন তো যাওয়ার সময় নেই, যাবো না এখন।
না না চলো চলো, তোমাকে গিয়ে উড়াল পঙ্খিতে ঘুরে নিয়ে আসি। উড়াল পঙ্খী
না, এখন এখন বললে তো আর যাওয়া যাইব না। আমি
কুটুমবাড়ি নিয়ে যাই তোমার, চলো।
কুটুমবাড়ি কই?
কুটুমবাড়ি আছে।
কোন জায়গায়? এই যাদের এই যে কি জানি কয়টা রে?
কি বলে এটা?
আমি তো বললা গেছি গা। এরা আসার পর অনেকবার বলা হয়েছিল, যাদের কথা বলি নাই, আমি বলছিলাম কক্সবাজারের কথা।
না, কান্তারা নিয়ে যাব, কক্সবাজার নিয়ে যাব কান্তাকে।
কবে?
নিমু সময় হোক দেখো নিয়ে যাবো তোমাকে।
3-4টা পোলাপান হলে পোলাপান সামলাই, তারপরে একজন নিতে ভাড়া করে।
নিমু অসুবিধা কি?
এখনই যাওয়ার সময় ছিল, মানে একটা ভালো একটা সময় ছিল। আদিয়ান যেহেতু একটু বড় ছিল।
চলো যাই,
কি মুখের কথা?
চলো 1-2 মাসের পরে যাই।
না, 1-2 মাস পর যাওয়া যাবো না,
মাসখানি পরে।
মাস খানি পর।
আচ্ছা আদিয়ানে মনে হয় ক্ষুদা কি? আচ্ছা রাখো তো, ওই মাইক বাজতেছে,
বাজুক।
রাখো।
হ্যাঁ, 1-2 মাস সময়, আজকে 3.5 মাস 4 মাস ধরে আইছে, মানে 2 তারিখে 4 মাস হইব না, জানুয়ারি 2 তারিখে 4 মাস পুরো হইব। তার 1-2 মাস সময় আর যায় নাই কা। হ্যাঁ, প্রথম নিচে কক্সবাজার, প্রথম বললো কক্সবাজার, পরে নিয়ে গেল কই যেন দুবাই।
দুবাই নিমো, দুবাইকে নিয়েছি।
পরে বলতেছে কি পাসপোর্ট করে দুবাই নিয়ে যাম তোমার ঘুরতে লিগা, দুবাই যাওয়া শেষ। এখন বাকি আসতাছি বাবা, আসতাছি।
আচ্ছা রাখো, পরে
এখন আর ভাল লাগতেছে না, এখন আর ভাল লাগতেছে না।
আরেকদিন দুবাই নিয়ে যাবো কান্তাকে, কান্তার আদিয়ানকে।
হ্যাঁ হ্যাঁ, আর ভাল লাগতেছে না এখন, হ্যাঁ কথা কইতেছে, এখন ভাল লাগতেছে না। আ বাবা নেট।
আচ্ছা রাখো।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এর জন্য একটু বেশি বেশি দোয়া করেন, হ্যাঁ যাতে মনটা গলে একটু ঘুরতে নিয়ে যায় আমারে। কোনো জায়গায় বেড়াইতেও নিয়ে যায় না, ঘুরতেও নিয়ে যায় না, খালি বাড়িতে কাজকর্ম করো, ছেলে পালো, হাঁস মুরগি কতগুলা এতগুলা দিশে বানাইয়া ওগুলা পালো, আর হ্যাঁ খালি যে খেতে কাম করো, এই হ্যাঁ কাজ।
হুম, মামুন কল দিছে কি লিগা?
এই হইল, এটি কি ফুচকা না? ফুচকা। এই হলো ফুচকা আনা হয়েছে। আর হইলো ফয়জরি, এই যে ফুচকা রেডি করতেছে। এই যে কয় পিস? উনি 10 টাকার ফুচকা খায়, এখানে কয় টাকার ফুচকা জানেন উনি?
এ দাদি, আহো।
না, তুমি খাও, আমরা ভাত খাইছি।
আহো।
আমার ভাত খাইতে দেওয়া খাম না, পান মুখে তুমি খাও।
আহো।
না, খাও না। খাও না। Rita, তুমি খাও।
আহো, খাইয়া যাও।
হ্যাঁ, না।
মারে দেওয়া দিয়া, মা খাইতে পারবে।
আমার বাড়িতে কতদিন বলে
আহা না, মা এখন কো?
তোমার হাতে দাও, তুমি খাও। আর গুল্লা উঠছে। আমার গুল্লা না।
এ দুইটা খাও মা। গুল্লা যাবো গা? ওগুলো উঠে ভিতর দিয়ে দাও ভেঙে। আচ্ছা, তো এগুলো গুঁড়া হয়ে গেছে।
জাল লাগতো।
না, না, বেশি জাল খাওয়া ভালো না, বুক জ্বলবে।
কাঁচা মরিচে ফাঁকি দিই কয়টা।
লতা, লতা, হ্যাঁ, জলদি আয়।
খাইয়া দাও, আহো, পরে যাবো, ইয়ে, কোথায় যাবো? আমরা খান না, কে টক।
মা।
মাথা গোলা যাবো গা।
টক এগুলো খাও।